চাঁদপুরের রনগোয়াল মেঘনা নদীর তীর ঘেঁষা এক মনোমুগ্ধকর জায়গা থেকে। মেঘনার বিশাল জলরাশি এখানে ছুঁয়ে যায় শহরের প্রান্তভাগকে, আর সে নদীর পাড় জুড়ে সাজানো সারি সারি কংক্রিটের ব্লক, যা একদিকে যেমন রক্ষা করছে নদীর ভাঙন থেকে, অন্যদিকে দিয়েছে মানুষকে হাঁটাহাঁটি আর বসে সময় কাটানোর এক অসাধারণ জায়গা। বিকেলের সময়টা যেন এই নদীর তীরে কাটানোর জন্যেই তৈরি। দিগন্তে সূর্য যখন ধীরে ধীরে লাল আভা ছড়িয়ে অস্ত যেতে শুরু করে, পুরো মেঘনা নদীর জলরাশিতে পড়ে রঙিন প্রতিফলন। ঢেউয়ের সাথে মিশে যায় সূর্যাস্তের সেই অপূর্ব আলো, যা চোখ ভরে দেখলেও শেষ হয় না। এখানে বসে আপনি পাবেন এক ভিন্ন রকম শান্তির ছোঁয়া। চারপাশে বাতাসে বইবে নদীর শীতল হাওয়া, কানে বাজবে ঢেউয়ের কলতান। শহরের কোলাহল থেকে দূরেই এই জায়গাটা যেন এক প্রশান্তির নীড়। রনগোয়াল ঘাট শুধু সূর্যাস্ত দেখার জন্যই নয়, বরং পরিবার, বন্ধু কিংবা প্রিয় মানুষকে নিয়ে সময় কাটানোর জন্য দারুণ এক স্থান। সন্ধ্যা নামার পর চারপাশে আলো জ্বলতে শুরু করলে নদীর দৃশ্যটা আরও রূপকথার মতো লাগে। চাঁদপুরকে যেমন আমরা ইলিশের বাড়ি বলে জানি, তেমনি রনগোয়ালের এই মেঘনা তীর স্থানীয় মানুষের কাছে পরিচিত এক স্বস্তির ঠিকানা। তাই যদি কখনো চাঁদপুরে আসেন, তবে বিকেলবেলা অবশ্যই চলে আসবেন রনগোয়াল ঘাটে। দেখবেন সূর্যাস্তের সেই মোহময় দৃশ্য, যা আপনার মনকে ছুঁয়ে যাবে খুব সহজেই।